W G P W G P A B S সাড়ে সাত লাখ টাকার বাইক, সাড়ে সাত লাখ টাকার বাইক।
চার লাখ
দাম কর দরকার নাই, দাম দেবো, কয়ে দেবো, দেবো দেবো।
দিয়ে দেন, দিয়ে দেন।
এ বাবা চার লাখ আশি হাজার টাকা দে, চার লাখ আশি হাজার টাকা দে বেটা, চার লাখ আশি হাজার টাকা দে, চার লাখ আশি হাজার টাকা দে বেটা।
এবিএস গাড়ি চার লাখ। চিন্তা করছেন ভাই?
হ্যাঁ খারা ঘুরে লই, কোন দিকে যা মরছে খারা।
এবিএস
এ আইসে আইসি, পলাই নাই, পলাই নাই, আমি পলাই নাই। যেই দামে বাইক দেয় মনে করছে যে আমি ব্যবসা করে পলাই যাবো, পলামু না, টেনশন নাই, পলামু না, পলামু না, পলামু না। আল্লাহর নাম লই ইনশাল্লাহ থাকমু। আল্লাহ যদি ব্যবসা করে করমু, লস দিয়ে হলে ব্যবসা করমু ইনশাল্লাহ। এর পরে কে আছে? এটা কি?
Indonesian A B S, Indonesian A B S, A B S,
এটা কি Indonesian A B S? Indonesian A B S. হম মাথার আজকে গরম হয়ে গেছে। এইটা সাত লাখ টাকার বাইক না? সবাই সাত লাখ টাকা কয় না?
কত?
এবারে চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার।
চার লাখ আশি। এবিএস
Indonesian A B S,
একবারে শোরুম খালি করবো আজকে, শোরুম খালি। আয় Indonesian non A B S R one five version four M silver colour Rupali ইলিশ,
non A B S, non A B S, four, M,
পাইকারি পাইকারি পাইকারি
পাইকারি পাইকারি ইন্দোনেশিয়ান চার লাখ পঞ্চাশ, পাঁচচল্লিশ, চার লাখ পাঁচচল্লিশ, চল্লিশ দা, চল্লিশ, চল্লিশ দা।
চার লাখ চল্লিশ, চার লাখ পাঁচচল্লিশ, চার লাখ চল্লিশ, চল্লিশ।
এই বলে ইন্দোনেশিয়ান ফোর এম চল্লিশ, চার লাখ চল্লিশ।
চল্লিশ,
আবার কি হয়েছে?
এই যে এই যে এই যে
আবার কি হয়েছে? কি করছস?
আর মিরপুর
এত লাড়া সারা দাস কি লেগে বেটা তোরা?
চ্যালেঞ্জ
তোরা এত লাড়া সারা কি লেগে দাস গাড়ি? বুঝলাম না কিছু বেটা। কি আজকে রমজান মাসে আবার রেস্টে দে বেটা, কি শুরু করলি বেটা? হ্যাঁ কেন সারা পাইছে? হ্যাঁ সারা পাইছে, পেয়ে গেছে। ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ।
মাথা পানি দাও, বাইরের মাথা পানি
মাথা ঠিক নাই। আয় আজকে, আজকে লাড়া সারা দাম দে আয়। আজকে যেই দাম হইতেছে ইতিহাসের বাইকের জগতে সেরা কাপাইন্না ইতিহাস হইতেছে আজকে, সেরা কাপাইন্না। আজকে যেই বাইক মনে করে ডিসকাউন্ট দিতে আছি, যেই বাইকে অফার দিতে আছি, আমার মনে হয় দশটা ফ্যামিলি আজকে মার্কেট করতে পারবো। যেই বাইকে অফার দিতেছে আজকে দশটা ফ্যামিলি মার্কেট করতে পারবো আজকে, যেই অফার বাইকে দিতেছে আজকে
অবশ্যই
তারপর উড়ে দূরাবো।
পুরা দূর অফার থাকবে আজকে পাইকারিতে।
সেলুটু এই
কি আছে টু
নতুন গাড়ি,
আমার নতুন
নতুন গাড়ি ছেড়ে টু মাত্র পঁচানব্বই হাজার টাকা,
নতুন গাড়ি
মাত্র পঁচানব্বই,
পঁচানব্বই,
একশো পঁচিশ পঁচানব্বই হাজার টাকা,
মাত্র পঁচানব্বই,
ওই এক লাখ বিশ করে বেশি আর কি।
বিশের মডেল দুই বছরের কাগজ।
হ্যাঁ দিয়ে দিছি।
পাঁচ
হ্যাঁ এই যে এফজেড ভার্সন কি এটা?
টু টু
হ্যাঁ ভাই,
এফজেড ভার্সন টু এফআই, হ্যাঁ মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লাখ ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এক লাখ তিরিশ, আচ্ছা
এক লাখ তিরিশ।
এরপরে আছে কি এফজেড ভার্সন ওয়ান, মাত্র প্রাইস হলো নব্বই হাজার টাকা,
পাঁচশো
মাত্র নব্বই,
দশ বছরের কাজ করা, দশ বছরের কাজ করা।
মাত্র নব্বই হাজার টাকা। এরপরে আছে কি হুন্ডা সিবিআর,
হোন্ডা সিবিআর
ওটা সিবিআর
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা,
এক লাখ পঞ্চাশ,
এক লাখ পঞ্চাশ, এক লাখ
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা
পঞ্চাশ,
এফজেড ভার্সন থ্রি বাইশের মডেল একটাই আছে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ বাইশের মডেল এক লাখ পঁচাত্তর হাজার টাকা F Z version three.
একটা এক লাখ পঁচাত্তর,
চিন্তা করে নেই
Pulsar double disc উনিশের মডেল, তেতাল্লিশ আপডেট টেস্ট করা, পুরো কমপ্লিট জায়গা নাকা করা, আর প্রাইস হলো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ,
ছাব্বিশশো পর্যন্ত কাগজ আপডেট করা এক লাখ পঁচিশ হাজার টাকা পালসার ডাবল ডিস্ক। এরপরে আছে কি
বাজাজ Discover।
তারপরে
Discover one twenty five মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকায়।
হুদা আশি হাজার।